আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে তিনটি সার্কুলারের মাধ্যমে টোটাল পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো পর্যায়ক্রমে আমরা তিনটি সার্কুলার দেখব। প্রথম সার্কুলারটি হলো Bangladesh Army University of Engineering and Technology, Kadirabad সেনানিবাস, নাটোর। এখানে মূলত অ্যাকাউন্টস অফিসার নিয়োগ করা হবে ট্রেজারি বিভাগের জন্য একজন। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রিধারী, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। দুই নম্বরে সেকশন অফিসার, মূলত দুইজন নিয়োগ করা হবে। একজন হলো পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর এবং একজন হলো আইকিউএসি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস হতে হবে এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। সহকারী অফিসার তিনজন, এমই দুইজন এবং পদার্থবিদ্যা একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আপনাদের সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রিধারী, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। অফিস সহকারী একজন, রেজিস্ট্রার দপ্তর, এটার ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনার পারদর্শী হতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। IT technician একজন, আইসিটি উইংয়ের জন্য নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে আইসিটি অথবা কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং যাদের অভিজ্ঞতা আছে এক বছরে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। ছয় নম্বর আছে লাইব্রেরি সহকারী একজন, এটা মূলত লাইব্রেরিতে নিয়োগ করা হবে আপনাদের এবং এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, বয়স বত্রিশ বছর সর্বোচ্চ। ল্যাবরেটরি সহকারী, এটার ক্ষেত্রে পদসংখ্যা হবে সাতটি, সিই একজন, ইই দুইজন, আইসি একজন এবং এমই তিনজন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। মেসেঞ্জার চারজন, রেজিস্টার দপ্তরে একজন, আইসি একজন, এমই একজন, গণিত, সমাজবিজ্ঞান এবং ছাত্র কল্যাণ উপদেষ্টা একজন। এর ক্ষেত্রে এসএসসি পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে registrar Bangladesh Army University of Engineering and Technology, Kadirabad সেনানিবাস, নাটোর এই ঠিকানা জমা দিতে হবে। পরীক্ষার ফি এক থেকে দুই নং পদের জন্য পাঁচশত টাকা, তিন থেকে আট নং পদের জন্য তিনশত টাকা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। পাশাপাশি কী কী কাগজপত্র দিতে হবে এখানে দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেবেন, কারণ তিনটে সার্কুলার এর জন্য সংক্ষেপে ধারণা দিচ্ছি। দ্বিতীয় সার্কুলারটি সম্পূর্ণ ইংরেজিতে, এটা মূলত কাদিরাবাদ ক্যান্টনমেন্ট নাটোরে আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো এখানে নিয়োগ করা হবে প্রফেসর সিই একজন, ইই একজন, আইসি একজন, বিবিএ একজন এবং ইংলিশ একজন। তো এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা পিএইচডি ডিগ্রি দিয়ে থাকতে হবে। সংক্ষেপে ধারণা দিচ্ছি। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর টেকনিক্যাল ইই একজন, এর ক্ষেত্রে পিএইচডি। তারপর আছে লেকচারার বিবিএ একজন, ইংলিশ দুইজন, ল অ্যান্ড জাস্টিস দুইজন, ফিজিক্স একজন এবং কেমিস্ট্রি একজন। এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার ডিগ্রি থাকতে হবে।
এরপর আছে চার নম্বর লেকচারার টেকনিক্যাল, সিই তিনজন, সিএসজি তিনজন, ইই চারজন, আইসিই তিনজন এবং এমই তিনজন। তো এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স অথবা মাস্টার ডিগ্রিতে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে register Bangladesh Army University of Engineering and Technology, Kadirabad cantonment, Natore, এই ঠিকানায় জমা দিতে হবে। তো এখানে মূলত এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই, তিন এবং চার নং পদের জন্য পাঁচশত টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে ডিডি অর্থাৎ ডিমান্ড ড্রাফট করতে হবে। তো পূর্বে যে দুইটা সার্কুলার দেখালাম, ওই দুইটা সার্কুলারে উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে এবং Adamjee cantonment college, Dhaka cantonment, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে মূলত একজন স্থায়ী প্রদর্শক নিয়োগ করা হবে। টোটাল পঞ্চাশ জন তিনটে সার্কুলারে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ডিগ্রিধারী হতে হবে গণিত সহ, এবং অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি ভাষণে পাঠদানের সক্ষমতা থাকতে হবে। বেতন দেওয়া হবে দশম গ্রেডে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং পাশাপাশি আটশত টাকা পে অর্ডার করতে হবে।